নায়কের মতো লাগতেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রাজু আহমদ খান, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। সেটা হচ্ছে যে প্রায় 12 লাখ স্মার্ট ড্রাইভিং লাইসেন্স ঝুলে গেছে, বিআরটিএ দিতে পারছে না। এটা কারণগুলো আসলে ব্যাখ্যা করতে হবে, এক বাক্যে বলে শেষ করা যাবে না। সেটা হচ্ছে যে এর আগে 2020 সালে সম্ভবত একটি চুক্তি হয়েছিল ভারতীয় মাদ্রাজ ভিত্তিক একটি কোম্পানির সঙ্গে। তারা নির্দিষ্ট অঙ্কের স্মার্ট কার্ড, স্মার্ট ড্রাইভিং লাইসেন্স দিবেন। তারা কোনো সময় তাদের টার্গেট ফিল আপ করতে পারেনি এবং তারা তাদের মেয়াদ শেষ হওয়ার পর, চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরেও নতুন করে যারা চুক্তিবদ্ধ হয়েছেন বা হবেন, এখানে বিআরটিএর, এখানে চেয়ারম্যান চেঞ্জ, এটা সেটা নানান কারণে এই স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটা ঠিকঠাক মতো দেওয়া যাচ্ছে না। আমরা যতদূর জানতে পেরেছি যে এখানে প্রায় 11 লক্ষ স্মার্ট কার্ড এর আবেদন মানে ঝুলে গেছে, ঝুলে আছে, দিতে পারছে না। এবং এই স্মার্ট কার্ড নিয়ে অনেকে দেশের বাইরে যাবে, সৌদি আরব যাবে, বিভিন্ন জায়গায় যাবে, চাকরি নেবে। এবং আমাদের পেশাদার অপেশাদার সকল ধরনের আবেদনের 11 লক্ষ স্মার্ট কার্ড ঝুলে গেছে। এটা নিয়ে কারোর মাথা ব্যথা আছে কি না জানি না। আর বিগত সরকার তারা 2020 সালে ভারতীয় মাদ্রাজ ভিত্তিক একটি প্রতিষ্ঠানকে চুক্তি করেছিল তাদের সঙ্গে, দেশীয় কোনো মানে কোম্পানির সঙ্গে চুক্তি করেনি। কেন, কি কারণে তা আপনারা বুঝতে পারছেন। কিন্তু এখন বর্তমান এই সময়ে, এই তো কিছুদিন 4 মাস আগে এটার মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হওয়ার পরেও নতুন করে কারোর সাথে চুক্তিবদ্ধ হচ্ছে কিনা জানি না। তবে বিআরটিএ জানিয়েছে যে আপাতত একটা মানে ই ড্রাইভিং লাইসেন্স দেওয়া হচ্ছে। এই ই ড্রাইভিং লাইসেন্সে কতটুকু কাভার হচ্ছে জানি না। ড্রাইভাররা হয়রানির শিকার হচ্ছে, এরকম খবর আছে বাজারে প্রচলিত। তো যাই হোক, এই স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কেউ কেউ বলছে এইভাবে চলতে থাকলে এটা ডিসেম্বর নাগাদ 12 লক্ষ পার হয়ে যাবে আবেদন, এবং 12 লক্ষ স্মার্ট কার্ড ঝুলে আছে। এতে করে ড্রাইভার যারা চালক, গাড়ি চালায়, পেশাদার অপেশাদার, তাদের জীবনের উপর দিয়ে একটা ঝড় চলে যাচ্ছে। আপনারা জানেন তো যে নানান কারণে আমাদের এই মানে শ্রমিক সাধারণ, বিশেষ করে যারা চালক, তারা মানে শুধুমাত্র সিএনজি বা অটোরিকশা চালায় বা রিক্সা চালায়, বাস চালায় তাই না, সর্বস্তরের প্রাইভেট কার, সর্বস্তরের ড্রাইভাররা একটি একটি উৎকণ্ঠার মধ্যে আছেন। আপনারা জানেন যে এটা নিয়ে বহু বহু আমি গ্রীন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে এবং আমাদের হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের পক্ষ থেকে কথা বলেছি যে বাসগুলো কেন রাস্তার মাঝখানে দাঁড়ায়। ওরা বলেছে, জিজ্ঞাসাবাদ করতে ওরা বলেছে যে বাসগুলো রাস্তার মাঝখানে দাঁড়ায় হচ্ছে বাসের মধ্যে একটা অসম প্রতিযোগিতা আছে এবং এই প্রতিযোগিতার কারণে বাসের ড্রাইভার বলে যে আমি যদি রাস্তা সাইড করি, তাহলে পিছনের গাড়ি চলে যাবে আগে, তা পিছনের প্যাসেঞ্জার হারাবার ভয়ে রাস্তার মাঝখানে প্যাসেঞ্জার ওঠানামা করে, এতে জীবনের ঝুঁকি বাড়ে এবং মৃত্যুর মুখে পড়তে হয়। কিন্তু ড্রাইভারের বেতন ভিত্তিক করা হচ্ছে না, চুক্তিভিত্তিক গাড়ি দেওয়া হচ্ছে। বাসের মালিকগুলো বলে দেয় যে এত টাকা আমাকে দিবা, তখন ড্রাইভার চিন্তা করে এই গণপরিবহনগুলো নিয়ে যত দ্রুত ছুটে যাওয়া যায়, যার কারণে কিনারে সাইড করতে চায় না, পিছনের বাসকে যাতে মানে পাস না করে। এটা এই দোষটা কার দেব? এই দোষটা বাস কোম্পানিকেও দেব না, এই দোষটা সরকারকে দেব, কারণ সরকারের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই বাস কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তুমি তোমার ড্রাইভার হেল্পার এদের বেতন দাও, তুমি চুক্তিভিত্তিক করে দেওয়ার কারণে ওরা ওই পরিমাণ প্যাসেঞ্জার খ্যাপ মারার জন্য ওরা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়াতে পারে না, ওরা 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 রাস্তার মাঝখানে প্যাসেঞ্জার নামায় এবং সেই প্যাসেঞ্জারগুলো মোটরসাইকেল, পাঠাও, প্রাইভেট কারের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে এবং মরে। এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, কার নাই? দেশে তো সরকারই নাই। সরকার আছে, অনেক বলছে যে নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত সরকাররা কি করছে তো আমরা জানি। এই পরিবহন খাতে যে অস্থিরতা, এই যে সড়ক দুর্ঘটনাগুলো কমাইতে হলে অসুখটা কোথায়, অসুখগুলো আমাদের খুঁজে বের করতে হবে। তা আমরা বারবারই বলি রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়াও কেন? ড্রাইভার বলে রাস্তার মাঝখানে না দাঁড়ালে পিছনের গাড়ি চলে যাবে, আমার প্যাসেঞ্জার নিয়ে চলে যাবে। তা এই যে অসম প্রতিযোগিতা, এটার মূল কারণ হচ্ছে যে ড্রাইভারকে বেতন ভিত্তিক করা হয়নি, চুক্তিভিত্তিক করা হয়েছে। তো এই কারণে এটা তার কারণ আছে, এই 12 লক্ষ স্মার্ট লাইসেন্স ঝুলে আছে, যে গাড়ির ড্রাইভাররা লাইসেন্স পাবে, কেউ কেউ সৌদি আরবে যাবে, সেখানে তো স্মার্ট লাইসেন্স ছাড়া কাজ হবে না। বাংলাদেশে পেশাদার অপেশাদার এই 11 লক্ষ লাইসেন্স, স্মার্ট লাইসেন্স যে ঝুলে আছে, বিআরটি এর মাথা ব্যথা নেই? মাথা ব্যথা আছে কিনা জানি না, প্যারাসিটামল নিয়ে আমরা দৌড়ায় যেতে পারি, কিন্তু এই ডিসেম্বর নাগাদ কেউ কেউ বলেছে, যে এটা 12 লক্ষ ছড়ায় যাবে। যাই হোক, গ্রীন পার্টি বাংলাদেশ থেকে কলকসকসির মধ্যে রাস্তায় ফুটপাতে যেখানে যেমন আমরা কথা বলি, যখন এই কথাগুলো বলি সাধারণ মানুষের জন্য বলি, এই যে শ্রমিক, সাধারণ ড্রাইভার যারা একটা বিরাট সংখ্যক মানুষ শ্রমিক, তাদের কথা যদি আমরা না বলি এবং তাদের এই যে ভারত ভিত্তিক আপনার মাদ্রাজ ভিত্তিক একটা কোম্পানিকে আপনি দায়িত্ব দিয়েছেন ড্রাইভিং লাইসেন্স করার জন্য। এই দায় আওয়ামী লীগ সরকার তো চলে গেছে, এখন নতুন করে আবার কার সঙ্গে চুক্তি করবেন এটা দেখার বিষয় আছে। এবং আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে এই স্মার্ট ড্রাইভিং লাইসেন্স প্রেরণ করতে হবে বিআরটিএ প্রয়োজনে। আর এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি কাজ না হয়, রাস্তায় যদি হয়রানির শিকার হতে হয় ড্রাইভারদের, সেই দায় দায়িত্ব নিতে হবে, এটা জেনারেল সার্কুলার দিয়ে দিতে হবে। আমি রাজু আহমদ খান, গ্রীন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, মানুষের স্বার্থে কথা বলি এবং এই দেশের বেশিরভাগ মানুষ গরিব, এই গরিবের পক্ষে কাজ করে। আমি নিজেও একজন গরিব, দারিদ্র একটা সোশ্যাল ব্যালেন্সিং, কিন্তু দরিদ্র মানুষের অধিকার লঙ্ঘন করবার মতো স্পর্ধা যদি কেউ দেখায়, আমরা তার টুটি চেপে ধরতে চাই। এবং যারা প্রভাবশালী, বিশেষ করে ধনাঢ্য ব্যক্তি আছেন, তাদের পরিপূর্ণ জাকাত আদায় হচ্ছে কিনা, তারা সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য কতটুকু অবদান রাখছেন, সে বিষয়ে একটি মনিটরিং সেল করা দরকার, যেটা সরকারের পক্ষ থেকে করা উচিত। আমরা সেটা পর্যবেক্ষণ করতে চাই। গ্রীন পার্টি বাংলাদেশ থেকে বেশি কথা বাড়াতে চাই না। আজকের শিরোনাম হচ্ছে এটাই যে ড্রাইভারদের যে smart driving card, smart card, driving smart card, এটার 12 লক্ষ কার্ড ঝুলে আছে, 11 লক্ষ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, আরও ডিসেম্বর নাগাদ আরও 1 লাখ বাড়ার সম্ভাবনা আছে। এটা যদি সুরাহা না করেন দ্রুততম সময়ের মধ্যে, তাহলে একটা বিরাট বড় বিপর্যয় নামবে চালকদের, ড্রাইভারদের, যারা আমাদের সমাজের মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের একটি শ্রেণী, তাদেরকে সচল করবার জন্য, তাদের এই অসুবিধাটা দূর করবার জন্য নিশ্চয়ই বিআরটিএ দ্রুততম সময়ের মধ্যে একটি অ্যাকশন প্ল্যান গ্রহণ করবেন। ধন্যবাদ। গ্রীন পার্টি বাংলাদেশ থেকে এখানেই শেষ করছি। Raju Ahmed Khan, chairman, Green Party Bangladesh.